হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের খুব সহজে বানিয়ে দেখাবো মিষ্টি ঝুরি আমের আচার। এই আচারটা খেতে যেমন মজার সেরকম বানানো সহজ, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। আর এই ভিডিওতে অনেকগুলো টিপস আছে, তাই বন্ধুরা স্কিপ করে দেখবে না, টিপসগুলো ফলো করবে, তাহলে বছর জুড়ে আচারটা সংরক্ষণ করে রাখতে পারবে, ছত্রাক ধরবে না, পারফেক্ট আচার বানাতে পারবে। তাহলে বন্ধুরা চলো ঝটপট রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম পরিমাণে আম নিয়েছি। আর আমটাকে প্রথমে খোসা শুদ্ধ পরিষ্কার করে ধুয়ে খোসাটাকে কেটে নিয়েছি, তারপরে গেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই গেটারের ছিদ্রটা যেন মোটা হয় সেই আকারে তোমরা গ্রেট করে নেবে, তাহলে গ্রেট করা আমটা একটু মোটা আকারের হবে, গলে যাবে না। আচারটা গলে গেলে খেতে ভালো লাগবে না, একটু মোটা আকারের যেন থাকে। আর শাঁসযুক্ত আমটা নেওয়ার চেষ্টা করবে। এবার কাছ থেকে দেখায়, এরকম মোটা করে একটু গ্রেট করে নেবে। আর সমস্ত আম আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে সরাসরি আমের টুকরোগুলোকে ঢেলে নিলাম। এবার এই গ্রেট করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এটাই হচ্ছে মেন প্রসেস। চিনিটা কিভাবে মাখাতে হবে, কতটা চিনি অ্যাড করতে হবে সব কিছু বলছি। বন্ধুরা, যে পরিমাণে তোমরা আম নেবে সেই পরিমাণে চিনি নেবে। এখানে আমি 500 গ্রাম পরিমাণে আম নিয়েছি আর 500 গ্রাম পরিমাণে চিনি অ্যাড করে দেব। আর আমগুলো একটু বেশি টক থাকলে চিনির পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। সেই সময় তোমরা আমটাকে গ্রেট করে চিপে রসটাকে বার করে দেবে, এতে টক ভাবটা অনেকটাই দূর হয়ে যাবে। আবারও আমি কিছু পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। আমি 500 গ্রাম সম্পূর্ণ চিনি অল্প অল্প করে দিয়ে মাখাতে থাকবো। এই কাজটা ঠিকঠাকভাবে করে নিলে তোমরা পারফেক্ট আচারটা বানিয়ে নিতে পারবে। একসঙ্গে চিনি দেবে না, অল্প অল্প করে দিয়ে মাখাতে থাকবে। দেখবে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে, চিনি গলে গিয়ে জল হয়ে যাবে। আর সেই জলের মধ্যে পুরোপুরি আমটা সেদ্ধ হবে, কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করবে না। সমস্ত চিনি আমি মাখিয়ে নিয়েছি। এবার বন্ধুরা ঢাকা চাপা দিয়ে দেব প্রায় 10 থেকে 15 মিনিট মতো। এরই মধ্যে আম থেকে পুরোপুরিভাবে জলটা বেরিয়ে যাবে আর চিনিটা গলে যাবে। এবার বন্ধুরা আচারের মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে 1 চামচ পরিমাণে মহরি দিলাম। মহরিটাকে হালকাভাবে ভেজে গুঁড়ো করে নেব। আর বন্ধুরা একেবারে লাল করে ভাজবে না, মহরির ফ্লেভারটা যেন নষ্ট না হয়ে যায়, তাই হালকা দু চারবার নাড়াচাড়া করেই প্যানটাকে নামিয়ে নেবে।
এবার সরাসরি কড়াইটাকে আমি চুলোর মধ্যে বসিয়ে চুলোটাকে অন করে দিলাম। আর এরই মাঝে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে চিনিটা গলে গিয়ে জল হয়ে গেছে। এবার এই জলের মধ্যে পুরোপুরি আমটা সেদ্ধ হবে। আঁচটাকে মাঝারিতে রেখে বেশ একটু জাল করে নেব, তারপর বাকি উপকরণগুলো অ্যাড করতে থাকব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। এই আচারের মধ্যে যেহেতু লবণ অনেক কম লাগে, তাই তোমরা চেষ্টা করবে একটু বিট লবণ অ্যাড করার। বিট লবণ হাতের কাছে না থাকলে তোমরা সাদা লবণ অ্যাড করবে, কিন্তু লবণের পরিমাণটা খুব কম দেবে। যেহেতু মিষ্টি আচার বানাচ্ছি তাই বেশি লবণ পড়ে গেলে কিন্তু একেবারে আচারটা খেতে ভালো লাগবে না। এখানে আমি চায়ের চামচে মেপে 1/4 চা চামচ দিয়ে দিলাম বিট লবণ, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে সাদা লবণ। দুটো লবণ মিক্স করে দিচ্ছি, তোমরা একটা লবণেও বানাতে পারো আচারটা। লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বেশ একটু নাড়াচাড়া করার পরে অনেকটাই ঘন হতে শুরু করেছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি একটু কালারের জন্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা এরকম সাদা কাঁচ কালারেরও বানিয়ে নিতে পারো, আর একটু লাল কালারের করে নিলে অবশ্যই একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করবে। আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটুখানি নাড়াচাড়া করার পরে সুন্দর একটা কালার আসবে। কেউ ঝাল পছন্দ করলে 1 চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো এই সময়। আমি 8 থেকে 9 মিনিট ভালোভাবে আচারটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মহরি গুঁড়ো। যে মহরিটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর বন্ধুরা, এটা হচ্ছে মেন কাজ। এই সময় তোমরা আচারটাকে নামিয়ে নেবে। এরকম পাতলা থাকতে থাকতে এর থেকে ঘন করতে চাইলে ঠান্ডা হওয়ার পরে একদম কৌটোতে বসে যাবে, উঠতেই চাইবে না আচারটা কৌটো থেকে। তাই বন্ধুরা এই প্রসেসটা ঠিকঠাক করে রেখে আচারটাকে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পরে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেখাচ্ছি 5 মিনিট পর। দেখো বন্ধুরা কতটা ঘন হয়ে গেছে। এটা 3 থেকে 4 ঘন্টা রাখার পরে আরও একটু ঘন হয়ে যাবে। তাহলে বন্ধুরা অবশ্যই আচারটাকে নামানোর সময় একটু পাতলা রেখেই নামাবে। সমস্ত উপকরণ দেওয়ার সঙ্গে সঙ্গে আমটাকে একটু চেক করে নেবে সিদ্ধ হয়েছে কিনা, সেই সময় তোমরা নামিয়ে নেবে। তাহলে পারফেক্ট আচারটা বানিয়ে নিতে পারবে আর কালারটা খুব সুন্দর আসবে। আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবে, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।